পিসি পাওয়ারে PCGM 22WSY সিরিজের মনিটর এবং হোয়াইট কালারের মনিটর, আইপিএস প্যানেল, 100 হার্টজ। এই কোম্পানিটা কিন্তু 25 বছর মার্কেটে এই মনিটরটা সাপ্লাই দিয়ে আসছে। 19 ইঞ্চি একটা মনিটর, 75 হার্টজের একটি মনিটর এবং এলইডি একটা মনিটর। এবং এই মনিটরটিতে যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। আমার হাতে এখন যে মনিটরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দাগুয়া মনিটর এবং এটা 100 হার্টজের একটি মনিটরের মডেল থাকবে হচ্ছে, মডেলটা একদম ডিটেলসলি দেখা আছে। এবং এই মডেলের এবং IPS panel, full HD monitor, nano bezelless, 100 hertz, eye protection সহ পিসিবি মালয়েশিয়ান প্যানেলের মনিটর, মেড ইন মালয়েশিয়া, একদম কিন্তু খোদাই করে গায়ে লেখা আছে মেড ইন মালয়েশিয়া। এবং হচ্ছে মনিটরটিরও আপনি অফিসিয়ালি কিন্তু একটা এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। PCB B22CW মডেলের মনিটর, ভ্যানকিউ স্টাইলিশের মনিটরটি পেয়ে যাবেন। এর মনিটরের GW2283 সিরিজের একটি মনিটর, 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর।
আসসালামু আলাইকুম, চলে আসলাম কিন্তু পাওয়ার লাইন বিডিতে। ধামাকা বাজেটে স্পেশাল কিছু মনিটরের কালেকশন দেখাবো আজকে। সাথে আছে রাজীব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো বাজেটের মধ্যে কিন্তু স্পেশাল মনিটর দেখাবেন, রাইট?
বাজেটের ভিতরে স্পেশাল কিছু মনিটর থাকবে। যারা আসলে অল্প বাজেটে মনিটর কিনতে যাচ্ছেন, ভালো মনিটর কিনতে যাচ্ছেন, ওয়ারেন্টি গ্যারান্টি সহ থাকবে এরকম প্রোডাক্ট যারা পারচেস করতে যাচ্ছেন, এই ভিডিওটি তাদের জন্য। কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, কিভাবে আসবে আপনার শপে আসতে হলে?
আমার শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, যেটা লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত।
আচ্ছা, সবচেয়ে কম দামের যে মনিটরটা তার বাজেট কত থাকবে আজকে?
সবচেয়ে কম দামে যে মনিটর রেখেছি, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2700 টাকায়।
2700 টাকা।
2700 টাকায় মনিটর থাকবে। এটার ভিতরে আসলে আসলে আমাদের কাছে সবসময় দুই থেকে তিনটা ব্র্যান্ডের মনিটর অ্যাভেলেবেল থাকে। এটা দেখছেন হাই পাওয়ার, গিগাসোনিক, এই দুইটা ব্র্যান্ড আমাদের কাছে পেয়ে যাবেন। এবং হচ্ছে 17 ইঞ্চি মনিটরগুলোর চাহিদা থাকার কারণে কিন্তু কোম্পানি কিন্তু এইচডিএমআই পোর্ট করে নিয়ে আসছে। অর্থাৎ এইচডিএমআই পোর্ট সাপোর্টেড সহ পাচ্ছেন আপনি 60 হার্টজের একটি মনিটর এবং স্কোয়ার শেপের একটি মনিটর। এই মনিটরে এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 2700 টাকা।
আচ্ছা।
ভিউয়ার্স, এরপরে যে মনিটর দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ইসোনিকের, গিগাসোনিকের মনিটর দেখতে পাচ্ছেন এবং হচ্ছে একলাস্ট এবং হাই পাওয়ার মনিটর কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং ইসোনিক গিগাসোনিকের এই মনিটরটি দেখতে পাচ্ছেন যে 19 ইঞ্চি একটা মনিটর, 75 হার্টজের একটি মনিটর এবং এলইডি একটা মনিটর। এবং এই মনিটরটিতে যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। মনিটরটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 3500 টাকা। এটারও আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে এক বছরে এবং একলাস্ট, হাই পাওয়ার, গিগাসোনিক যেটাই চান না কেন আপনি নিতে পারবেন। অনেকেই আছেন যে অল্প বাজেটের ভিতরে হোয়াইট মনিটর পছন্দ হয়, হোয়াইট মানে মনিটর প্রয়োজন হয়, তারা কিন্তু হাই পাওয়ারে এই হোয়াইট মনিটর নিতে পারবেন। একদমই হোয়াইট মনিটর, এটা তো কিন্তু আপনার পোর্ট অ্যান্ড বাটন সবগুলাই অ্যাভেলেবেল, একদম স্লিম মনিটর পাবেন।
এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে হচ্ছে 1 বছরের এবং এই মনিটরটির প্রাইস থাকবে ভিউয়ার্স 3700 টাকা। হোয়াইট হওয়ার কারণে কিন্তু প্রাইসটা একটু ডিফারেন্স করেছে।
আচ্ছা।
এবং পোর্ট অ্যান্ড বাটন কিন্তু মার্ক করে দেওয়া আছে, HDMI port থাকতে হবে মাস্ট বি এবং হচ্ছে ভালো মানের একটা মনিটর, 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
অন্য কোনো ব্র্যান্ডের কিন্তু 19 ইঞ্চি সাদা হয় না।
অন্য কোনো ব্র্যান্ডের 19 ইঞ্চি সাদা হয় না। এবং হচ্ছে যদি একটু ভালো মনিটর নিতে চান, 75 হার্টজের মনিটর কিন্তু 19 ইঞ্চি আপনি গিগাসোনিকের এই মনিটরটি আপনি নিতে পারেন। Colour resolution, combination, packet quality অনেক ভালো একটা মনিটর। প্রাইস থাকছে 3500 টাকা। গিগাসোনিক, একলাস্ট, হাই পাওয়ার যে যেটাই চান না কেন নিতে পারবেন।
আচ্ছা।
অল্প বাজেটের ভিতরে যারা আসলে 22 ইঞ্চি মনিটর চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন হচ্ছে পিসিবি ব্র্যান্ডের মনিটর। পিসিবি মালয়েশিয়ান প্যানেলের মনিটর, মেড ইন মালয়েশিয়া, একদম কিন্তু খোদাই করে গায়ে লেখা আছে মেড ইন মালয়েশিয়া। এবং হচ্ছে মনিটরটিরও আপনি অফিসিয়ালি কিন্তু একটা 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। পিসিবি V22CW মডেলের মনিটর। এই মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে এবং অনেক ফ্যাসিলিটিস আছে, I protection সহ, এক্সট্রা ফ্যাসিলিটি সহ, সিক্স মানে অনেক ফ্যাসিলিটিস আছে। এই মনিটরটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 4800 টাকা।
4800।
22 ইঞ্চি বর্ডার সহ মনিটর মাত্র 4800 টাকা। যারা আসলে বড় ডিসপ্লে চান তারা কিন্তু নিশ্চিন্তে নিতে পারেন। কেউ যদি চান যে একলাস নেবেন, একলাস ব্র্যান্ডটা অনেক মোস্ট পপুলার একটা ব্র্যান্ড এবং স্থান থেকে শুরু করে প্যাকেট কোয়ালিটি খুবই ভালো মানের একটা মনিটর। প্রাইস থাকবে অনলি 5000 টাকা।
5000 টাকা।
5000 টাকা 22 ইঞ্চি বর্ডার সহ মনিটর এবং হচ্ছে 1 বছরের আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায় নিতে পারবে কিনা?
64 জেলায় আপনি প্রোডাক্টটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, আপনি যেখান থেকে নিতে চান না কেন প্রোডাক্টটি চাইলে সরাসরি এসে নিতে পারেন, চাইলে যদি না আসতে পারেন অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করার সুযোগ আছে। সেক্ষেত্রে প্রতিটা মনিটরের ক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিতে হবে। অনেকেই আসলে ভিডিও দেখে কমেন্ট করে কিংবা হচ্ছে ফোন করে বলে যে ভাই আমরা আপনাকে যে 500 টাকা দিব, অ্যাডভান্সটা দিব, এই প্রোডাক্টটা পাবো কিনা। এরকম যাদের 1%ও ডাউট আছে তাদেরকে বলবো আপনি সরাসরি শপ ভিজিট করেন, সরাসরি দেখে শুনে নিয়ে যান।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
ভিউয়ার্স, এরপরে যে মনিটর দেখাচ্ছি আমরা 22 ইঞ্চিতে চলে আসি বর্ডারলেস মনিটরে। আমার হাতে এখন যে মনিটর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 22 ইঞ্চি বর্ডারলেস একটি মনিটর, হাই পাওয়ার ব্র্যান্ডের একটি মনিটর, আইপিএস প্যানেলের একটি মনিটর এবং হচ্ছে এটার কালার ভেরিয়েন্ট থাকবে দুইটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। মনিটরটির প্রাইস থাকবে ভিউয়ার্স 6900 টাকা। অফিসিয়ালি আপনি 3 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এরপরে যে মনিটর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিগাসোনিক ব্র্যান্ডের একটি মনিটর এবং এটা হচ্ছে আইপিএস প্যানেল বর্ডারলেস 100 হার্টসের একটি মনিটর এবং 100 হার্টস কিন্তু একদম খোদাই করে লেখা আছে। 100 হার্টসের একটা মনিটর, ওএলইডি মনিটর এবং আইপিএস প্যানেলের একটি মনিটর। এই মনিটরটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 6800 টাকা। 3 বছরের আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। মনিটরের প্রাইসটা আসলে অনেক কমে আসছে এবং হচ্ছে ভালো কোয়ালিটি হওয়ার কারণে কিন্তু আপনি ভালোভাবে ইউজ করতে পারবেন, লং টাইম ভালো একটা সার্ভিস পাবেন।
ওকে।
এরপরে দেখতে পাচ্ছেন যে একলাস ব্র্যান্ডের মনিটর। একলাস ব্র্যান্ডের যে মনিটর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 22BF সিরিজের মনিটর। এই মনিটরটি কিন্তু আপনার হোয়াইট মনিটর, যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। মনিটরটিরও প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 7500 টাকা। অফিসিয়ালি আপনি 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং এই ভালো মনিটর ইউজ করলে কিন্তু আপনার লং টাইম অ্যাটলিস্ট চোখের ক্ষতি থেকে আপনি বেঁচে যাবেন। ভিউয়ার্স, এরপরে যে মনিটর দেখাচ্ছি এটা হচ্ছে একলাস ব্র্যান্ডের একটি মনিটর। স্থান থেকে শুরু করে প্যাকিং কোয়ালিটি অনেক ভালো মানের একটা মনিটর, if সিরিজের একটি মনিটর, অর্থাৎ আইপিএস প্যানেলের একটি মনিটর। এই মনিটরটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 7800 টাকা।
লুকিংটা এরকম হবে, রাইট?
লুকিংটা রাইট, একদম সেম টু সেম।
কিন্তু স্ট্যান্ডটা একটু ইউনিক ডিজাইন।
ইউনিক করছে, যেটা হচ্ছে আপনার লাইক এইচপির মতো করছে প্রাইসটা, মানে মডেলটা এবং হচ্ছে কোয়ালিটি অনেক ভালো।
লুকিংটা।
100 হার্টসের একটি মনিটর, প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 7800 টাকা। অফিসিয়ালি আপনি 3 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ভিউয়ার্স, এরপরে যে মনিটর দেখাচ্ছি এটা হচ্ছে ট্যানসনিক ব্র্যান্ডের একটি মনিটর। ট্যানসনিকের মাদারবোর্ড থেকে শুরু করে অনেক প্রোডাক্ট কিন্তু আছে এবং লং টাইম আমরা এই প্রোডাক্টটা সেল করে আসছি, প্রবলেম ইস্যু নাই বললেই চলে। ট্যানসনিকের মনিটর TS5322 সিরিজের যে মনিটরটি দেখতে পাচ্ছেন, একদমই বর্ডারলেস মনিটর, যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। মনিটরটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 7600 টাকা। অফিসিয়ালি আপনি 3 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপরে চলে আসবো আমরা দাহুয়া মনিটরে। দাহুয়া আমার হাতে এখন যে মনিটরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দাহুয়া মনিটর এবং এটা 100 হার্টসের একটি মনিটরের মডেল থাকবে হচ্ছে, মডেলটা একদম ডিটেলসলি দেখা আছে এবং এই মডেলের এবং IPS panel, full HD monitor, nano bezelless, 100 hertz, eye protection সহ 178 অ্যাঙ্গেলে আপনি এটা মুভিং করতে পারবেন এবং স্পিকার বিল্ট ইন আছে এবং একটা monitor Inbuilt speaker আছে।
inbuilt speaker.
মনিটরটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 9400 টাকা। অফিসিয়ালি আপনি 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এরপরে আরো একটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের একটি মনিটর। পিসি পাওয়ারের PCGM 22WSY সিরিজের মনিটর এবং হোয়াইট কালারের মনিটর, আইপিএস প্যানেল, 100 হার্টস। এই কোম্পানিটা কিন্তু 25 বছর মার্কেটে এই মনিটরটা সাপ্লাই দিয়ে আসছে এবং sRGB colour resolution পাবেন আপনি 120 হার্টসের এবং এই মনিটরটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 9200 টাকা।
ওকে,
অফিসিয়ালি আপনি 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এরপরে যারা আসলে আরো ভালো ব্র্যান্ডের মনিটর নিতে যাচ্ছেন, আইপিএস প্যানেলের মনিটর, এমএসআই মনিটর দেখতে পারেন। M22F225 সিরিজের যে মনিটরটি দেখতে পাচ্ছেন সামনে, এবং এই মনিটরটি হচ্ছে আপনার ভালো মানের একটা মনিটর এবং আইপিএস প্যানেল বর্ডারলেসের একটি মনিটর এবং এই মনিটরটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 10,500 টাকা এবং অফিসিয়ালি আপনি 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। পোর্ট অ্যান্ড বাটন, সবগুলা পোর্ট অ্যান্ড বাটন অ্যাভেলেবেল থাকবে। ভিউয়ার্স, এরপরে যারা আসলে ব্যানকিউ মনিটর চাচ্ছেন, ভালো বাজেটের ভিতরে ব্যানকিউ মনিটর চাচ্ছেন, ভ্যানকিউ স্টাইলিশের মনিটরটি পেয়ে যাবেন। এর মনিটরের GW2283 সিরিজের একটি মনিটর, 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর এবং এই মনিটরটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 11,900 টাকা।
22 ইঞ্চি এটা।
অফিসিয়ালি আপনি 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
এটা কিন্তু একেবারে প্রফেশনাল লেভেলের একটা
প্রফেশনাল লেভেলের একটা মনিটর এবং হচ্ছে ভালো লেভেলের কাজ এবং এই ক্যাটাগরির মনিটর।
এমএস এইচপি ক্যাটাগরির একটা।
এবং এই মনিটর প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 11,900 টাকা। অফিসিয়ালি আপনি 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। যারা আসলে অল্প বাজেটের ভিতরে 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর খুঁজছেন, তাও আবার এইচপি ব্র্যান্ডের মনিটর এবং অফিসিয়াল মনিটর চাচ্ছেন এবং M22F, এটা একটা জাতীয় মনিটর। এই মনিটরটা নিয়ে আসলে বলার কিছু নাই। নতুন যদি এখন মনিটরের প্রাইসটা অনেকটা বেড়ে গেছে, আমাদের কাছে পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 11,900 টাকায়। অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি থাকবে। ভিউয়ার্স, এরপরে যে মনিটর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে MP223 সিরিজের E2 ব্র্যান্ডের E2 সিরিজের একটি মনিটর। যদিও এটার গায়ে লেখা আছে 9200 টাকা। এটা কিন্তু ভিএ প্যানেলের একটি মনিটর এবং ভিএ প্যানেল হলেও কিন্তু অথেন্টিক প্রোডাক্ট এবং ভালো যারা প্রোডাক্ট খুঁজছেন তারা কিন্তু অফিসিয়ালি প্রোডাক্টটা নিতে পারেন। এই মনিটরটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 8800 টাকা। অফিসিয়ালি আপনি 3 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের মনিটর নিয়ে ভিডিও। মনিটর হিউজ পরিমাণ স্টক আছে এবং আপনি যদি এছাড়াও অন্য কোনো মনিটর চয়েস থাকে চাইলে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি কথা বলতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আপনার সব ধরনের মনিটরের সলিউশন আমরাই দিতে পারবো ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। এর বাইরে কাস্টমার যদি মার্কেটে অ্যাভেলেবেল আছে এমন কোনো মনিটরে সিলেক্ট করে, আপনারা তো দিতে পারবেন?
সব ধরনের মনিটরই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যে কেউ যদি পিসি বিল্ড করতে চাচ্ছেন, পিসির সব ধরনের পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং ব্র্যান্ডের যারা পিসি বিল্ড করতে চান সব ধরনের ব্র্যান্ডের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে এবং মিনি পিসিরও আমাদের কাছে হিউজ পরিমাণে একটা কালেকশন আছে। অর্থাৎ কাস্টমার যা চায় সব কিছু কিন্তু আপনি আমাদের থেকে একই শপ থেকে নিতে পারবেন। আপনাকে মানে 2-3টা শপ ঘুরতে হবে বিষয়টা এরকম না, এক শপে আসবেন, যা মন চায় আপনি সব কিছু নিতে পারবেন।
আচ্ছা ভাই, শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
ভিউয়ার, যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এবং এই শপে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।